Morning, welcome my Priya daily vlog channel. তো দেখো আজকে হচ্ছে বুধবার। তো আমি সকাল সকাল উঠে গিয়েছি। কখন উঠেছি, এখন বাজে 10টা। তো আমি উঠে কাজকর্ম সেরে 7টার সময় স্নান টান করে ঘরে এসেছিলাম। তো তখন আজকে আমার বরের তাড়া ছিল, কাজে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে ওকে রান্না করে ভাত টাত দিয়ে খাইয়ে টাইয়ে কাজে পাঠালাম। আর আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, রান্না করছি। তো চলো, রান্না হচ্ছে, রান্না হয়নি এখনও। বরমশাইকে আলু সেদ্ধ আর ডিমের অমলেট করে ভাত দিয়েছিলাম, ও খেয়ে কাজে গেছে। আর এখানে দেখো বাটা মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে চচ্চড়ি হচ্ছে। তো চলো রান্না করে নিই। তো এইদিকে দেখো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি। ও আমি ওকে খাইয়ে দিতাম, ও বলছে আমি খাবো ভাত, আমাকে দাও। দিয়ে আমি ডাল করিনি, দিদির কাছ থেকে আবার একটু ডাল এনে শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছে। দেখো একা একা, এই কয়দিন থেকে দেখছি একা একা খেতে শিখেছে, বড় হয়ে গেছে এখন। আমার ছেলে আর ছোট নাই, এখন নিজে হাতে খেতে শিখেছে, নিজের পছন্দের জামা পরতে শিখেছে, তাই না? আবার হাসছে দেখো। তো চলো ও খাক, আমি আবার বাসন কুসন ধুই, আমার খুব গরম। তো দেখো বন্ধুরা, আমি ছেলে ভাত খাওয়ার পরে গ্যাস ট্যাস মুছে এদিকে দেখো দুধ মুড়ি নিয়ে বসে গেছি। হ্যাঁ, আমি এখন দুধ মুড়ি খাবো এখন দুপুরবেলা, দুপুরবেলা না 11:30 বাজে, তো এখন দুধ মুড়ি খাবো আমি। ভাত খেতে ইচ্ছা করছে না, আর কালকের অনেকটা দুধ আছে, ছেলের শরীর ভালো না, ছেলে তখন খাচ্ছে না, তো এটা খাবো আমি এখন। তো চলো খেয়ে নিই। বন্ধুরা ছেলেকে স্নান করে নিয়েছি, আর আজকেও স্নান করার আগেই ও ভাত খেয়েছে, খাওয়ার পরে বমিও করে দিয়েছে সাথে সাথে। তো আর এখন খাওয়াবো না, পেটটা ভার ভার হয়ে আছে ওর, মানে মনে হচ্ছে ফাঁপা ফাঁপা, তো আর ওকে খাওয়াবো না। দেখো তাও ওর দুষ্টুমির শেষ নাই, দেখো কত দুষ্টু ও। এবার ওকে ঘুম পাড়াবো, এখন বাজে 2টো। দেখো কেমন দুষ্টু, খুব দুষ্টুমি, খুব দুষ্টুমি। তো ওকে ঘুম পাড়াই এবার, নাহলে আমার শান্তি নাই। তারপরে ঘুম থেকে উঠে দেখো ছেলেকে ভাত খাইয়ে নিব, ভাত নিয়ে নিয়েছি। সকালবেলায় খাইয়ে তো বমি করে দিয়েছিল, এখন দেখি। তো চলো ছেলেকে খাইয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি মায়ের বাড়িতে চলে এসেছি, আর আসার সময় ভিডিওটা স্টার্ট করতে পারিনি, একটু তাড়া ছিল সেই জন্য। আর দেখো কি গরম, ঘেমে গেছি, দেখো ঘেমে গিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে। আর এদিকে দেখো দুই ছেলে মিলে খেলছে, আর আমি ভিডিও করছি, তাই আমার ছেলে বলছে আমার ভিডিও করো না, আমি ডিলিট করে দিব।
দেখো দাদার ছেলে আর আমার ছেলে দুজন মিলে খেলছে। আর এদিকে দেখো মা রান্না করছিল, আমি ভিডিও করছিলাম, তাই মা তাকাচ্ছিল আমার দিকে। আর দেখো এত গরম, মা রান্না করতে বসে ঘেমে চান হয়ে গেছে, আর হচ্ছে হাওয়া করছে দেখো। তারপর দেখো মা এদিকে রুটি করে নিচ্ছে, একদিকে ভাত বসিয়েছে আর একদিকে আমার বাবার জন্য রুটি করছে। আমার বাবা ভাত খায় না রাত্রে, ওই জন্য রুটি করছে। আর দেখো মা চাটুতে কি সুন্দর রুটি ফোলায়, আমি তো পারিই না। তোমরা কারা কারা পারো কমেন্ট করো। তারপরে দেখো এদিকে বরমশাইকে মা খেতে দিয়ে নিয়েছে, এখানে ভাত, পটল চিংড়ি, পেঁপে ভাজা আর চিকেন। আর আমার বরমশাই দেখাচ্ছিল চিকেন এইগুলো চিংড়িগুলো। আর এই দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর এখান থেকে যাওয়ার সময় তো অন করতে পারিনি, ওখানে গিয়ে অন করেছিলাম আর বাড়ি এসে অন করলাম। তো বাড়ি চলে এসেছি। আর মাদের বাড়ি গিয়েছিলাম আমি একটা কারণে, সেই কারণটা হলো আমার ছেলের ওই ঢোলটা আনার জন্য। ওর মামি কিনেছে ধামের মেলায় গিয়ে, আর ওই ঢোলটা ও নিবে, যে যখন থেকে শুনেছে তখন থেকে যাবে, সেই জন্য গিয়েছিলাম। তো ঢোল নিয়ে এলাম, ঢোল নিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি এলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। টাটা, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।